যে এখানে লাভবার্ড পাখি আছে, বাচ্চাগুলো কত বড় হয়েছে আজকে দেখাবো আপনাদের। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে বাচ্চা, মনে হচ্ছে তিনটা বাচ্চা আছে আল্লাহর রহমতে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। একটা নিচুই আর কি, ভিতরে আর কি, দুটো পাখি ভিতরে আছে। আপনাদের খুলে ভালোভাবে দেখাবো ইনশাল্লাহ। হাঁড়িটা খুলে বাইরে নিয়ে এসে দেখাবো। দেখেন বন্ধুরা, তিনটা বাচ্চা চমৎকার হয়েছে আল্লাহর রহমতে। একটা নড়াচড়া করছে আর একটা নিচু আর কি, পাখি ভিতরে আছে। বাচ্চা কি মারা গেল নাকি? এই দেখেন বের করে নিয়ে আইছি, আপনাদের দেখাবে একটা দূরে কি অবস্থা বাচ্চাগুলো আল্লাহর রহমতে কেমন আছে। এই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার হয়েছে এবং মোটামুটি খাওয়াইছে বাচ্চাদের, বেশ ভালোই, খারাপ না। আপনাদের তিনটা বের করে দেখায় ভালোভাবে। একটা দেখেন, এই দেখেন একটা, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ হয়েছে বাচ্চাগুলা। দেখেন বন্ধুরা খুবই চমৎকার হয়েছে বাচ্চাগুলো আল্লাহর রহমতে। আল্লাহ যদি সহায়, তিনটাই আল্লাহর রহমতে বাচ্চা আশা করি ভালো থাকবে শেষ পর্যন্ত। দেখা যাক কি হয় আর কি। দেখেন আপনাদের দেখানো ভাবলাম যে ভালো করে দেখাই, অনেকদিন দেখানো হয় না পাখিগুলা। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, ভালোভাবে লোম উঠলেই মোটামুটি আপনার হ্যান্ড ফিট করাবো তিনটাই আল্লাহর রহমতে। এক ভাই চাইছে, তার দিব দুটো আর একটা থাকবে, সেইটা আপনার হ্যান্ড ফিট করাবো ইনশাআল্লাহ। না এখন শীতের সময় তো বেশিক্ষণ রাখবো না বাইরে, আবার দিয়ে দিই ভিতরে। দেখেন খুবই চমৎকার হয়েছে। এই দেখেন বাবা, এই দেখেন বন্ধুরা, রেখে দিই। যে এখানে বাচ্চা আইছে দেখেন মাশাআল্লাহ, হাড়ি সরাই দিছি। এই দেখেন তিন দুটো বাচ্চা, ককাটেল পাখির বাচ্চা এটার। দেখেন বন্ধুরা, এই যে এখানে আছে দেখেন, খুবই চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, সবাই দোয়া করবেন। এদের এবার হ্যান্ড পিট করাই নেই, বাসায় লোক নাই তো এই জন্য আর কি সময় পাচ্ছি না, এই জন্য এবার হ্যান্ড পিট করানো হলো না। দেখেন দুটা দুই কালারের বাচ্চা আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। এই যে মা বাবা, এই যে আমার ম্যাঙ্গো, ম্যাঙ্গো কে যে কে যে বলো, এই ম্যাঙ্গোর জন্য আজকে একটা খেলনা কিনে নিয়ে আসছে। দেখেন বন্ধুরা, নতুন তো একটু ভয় পাচ্ছে, দেখেন আমার দেখার সাথেই মোটামুটি মানে বেরিয়ে আসার জন্য চেষ্টা করছে আর কি। খুবই চমৎকার একটা পাখি এবং খুবই বুদ্ধিমান পাখি আর কি। দেখেন বের করা দেওয়ার সাথেই দেখেন ডাক দেয়া লাগে না আর কি, মানে ও মোটামুটি ডাক দেওয়ার সাথেই চলে আসে। এই এইখানে মেয়ে পাখিটা মারা গেছে, বাজিগর পাখিটার। দেখেন বন্ধুরা, এ দেখাবো বাচ্চাগুলো কি অবস্থা, কেমন খাওয়াচ্ছে বাচ্চাদের, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকেন। এই যে শুধু পুরুষটা পাখি কিন্তু আপনার মোটামুটি মেয়ে পাখি ছাড়া পুরুষ পাখি কিন্তু বাচ্চাদের খাওয়ায় না, কিন্তু আল্লাহর রহমতে এই পাখিটা খাওয়াচ্ছে। দেখা যাক। এই দেখেন বন্ধুরা, খুবই চমৎকার বাচ্চা হয়েছে এবং ভালোই খাওয়াচ্ছে বাচ্চাদের দেখে মনে হচ্ছে। এই হাঁড়িতে রেখে দেই, আপনাদের দেখাই ভালো করে। আস্তে আস্তে দেখেন বন্ধুরা, একটার সাথে একটা লেগে গেছে, দেখেন কত সুন্দরভাবে খাওয়াইছে। এবং পাখিগুলা দেখেন পেটে অনেক খাবার। এটা রাখি এখানে, এই দেখেন একদম লাদা লাদা বাচ্চা। এই দেখেন বন্ধুরা, খুবই চমৎকার খাইছে আলহামদুলিল্লাহ। যাক যাক দেখা যাক, তিনটা বাচ্চা আল্লাহর মধ্যে টিকবে। এগুলো অনেক দাম না, কিন্তু আসলে এগুলো শখ আর কি। আপনি এগুলো কিন্তু আপনি এই দেখেন আর একটা আছে ছোট, সবার কি অবস্থা, কি খাওয়ানো খাইছে। যাক আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো লাগলো আল্লাহর রহমতে। এই দেখেন বাচ্চাগুলা তিনটা এক জায়গা, খুবই সুন্দরভাবে খাওয়াইছে বাবা পাখি সন্তানদের। তিনটা বাচ্চাই গ্রিন কালার আসবে সম্ভবত, মা বাবা মতন কালার মতনই কালার আসবে আর কি। দেখেন সবাই দোয়া করবেন। পাখিটা হঠাৎ করে মারা গেছে, খুবই কষ্ট পাইছিলাম। দেখেন বন্ধুরা, আসলে এগুলা তো ভালোবাসা, এগুলো আপনি কিন্তু টাকা থাকলেই এগুলো পুষতে পারবেন না বা পালতে পারবেন না। এগুলো আপনার শখ থাকতে হবে এবং ভালোবাসা থাকতে হবে এদের প্রতি। রেখে দেই, যাক আল্লাহর রহমতে পুরুষ পাখিটা বাচ্চাদের খাওয়াচ্ছে। এই যে পাখিটা, তো সবাই দোয়া করবেন পাখিটা যেন সুস্থ থাকে, যাতে বাচ্চাদের খাওয়াইতে পারে আর কি।